ঠাকুর পঞ্চানন বর্মা রাজবংশীদের জন্য লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সামাজিক স্বীকৃতি আদায় করতে পেরেছিলেন। এই কারণে তিনি রাজবংশীদের প্রাণপুরুষ হয়ে উঠেছিলেন বলে জানালেন বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডাক্তার চন্দ্রশেখর মন্ডল। তিনি আরও বলেন, ব্রাহ্মণ্য রীতিনীতি পূর্ণ অধিকার যে তাদের কাছে, সমাজ তাদের নতুন করে আলো দেখিয়েছে। প্রথম এম এ এবং প্রথম আইনের ডিগ্রি প্রাপ্ত ব্যক্তি পঞ্চানন বর্মা, তাই তিনি উত্তরবঙ্গের রাজবংশীদের কাছে জনক ও ঠাকুর নামে পরিচিত।
সময় আদিবাসী সম্প্রদায়ের যারা প্রতিষ্ঠিত তাদেরকে অনেক জায়গায় সিলেবাস থেকে মুছে ফেলা হচ্ছে। সেদিকে দেখা যাচ্ছে বিজেপির পার্টি অফিসে আজকে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করছেন, কি বলবেন?
ঠাকুর পঞ্চানন বর্মা, তিনি পঞ্চানন সরকার, তো তিনি উত্তরবঙ্গ রাজবংশী সম্প্রদায়কে
ঠিক আছে, অন্যজন বলেই করতে হবে না, প্রশান্ত বাবু।
সমাজের নতুন করে স্বীকৃতি আদায় করতে সক্ষম হয়েছিলেন এবং তারা যে আসলে ক্ষত্রিয় সম্প্রদায়ভুক্ত মানুষ এবং ব্রাহ্মণ্য রীতিনীতি পালন করার পূর্ণ অধিকার তাদের যে আছে, সেই রাজবংশী সম্প্রদায়ের প্রথম এম এ, প্রথম আইনের ডিগ্রিপ্রাপ্ত মানুষ, তিনি রাজবংশী সমাজকে নতুন করে সভ্যতার আলো দেখিয়েছিলেন, তাই তিনি ঠাকুর এবং উত্তরবঙ্গ রাজবংশী সমাজে তিনি জনকও বটে। আসলে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এইরকম মানুষজন যারা রাজ অনুগ্রহ লাভ করে সমাজের পিছিয়ে পড়া মানুষকে মূল স্রোতে তোলার ক্ষেত্রে সমাজ সংস্কারের ভূমিকা গ্রহণ করেছিলেন, ঠাকুর পঞ্চানন বর্মাও সেই মাপের একজন বড় মানুষ। বরং ইতিহাস তাদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই মানুষকে আবার সমাজের আলোকে আনার চেষ্টা করার মধ্য দিয়ে আসলে যে সমতার কথা বলে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে একসঙ্গে চলার যে বার্তা দেয়, তারই একটি অঙ্গ হিসেবে আজকে কাঁথি সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা ঠাকুর পঞ্চানন বর্মার যে জন্মদিন পালন করি।